এই দেখো দোকানে চলে এলাম। আজকে তোমার দাদা ভাই দোকানে গেছিলো, তখন আমি ও তোমার দাদা ভাইয়ের সাথেই চলে এলাম। এসে এগুলো সব বার করলাম, সব কিছু করলাম, মুড়ি সাজালাম, মুড়ি খাবো, চপ নিয়ে চলে এসেছি একেবারে। আর একবার তোমার দাদা ভাই আগুন ধরাচ্ছে, ওই দেখো চুলাটা ধরাচ্ছে, আর আমি এদিকে ততক্ষণে মুড়ি খাবারের বোতলগুলো করে নিলাম। এই দেখো, এই যে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, তেল, চপ আর মুড়ি। দেখতে পাচ্ছ আমি কত লঙ্কা খাই। চলো খেয়ে নিই, চলো মুড়ি খেয়ে নিই। আর তোমার দাদা ভাইয়ের সাথে গল্প করতে করতে মুড়ি খাচ্ছি। তোমার দাদা ভাই এখনও বসেনি। আর বাবুকে মেয়েটাকে ঘরে দিয়ে চলে এলাম। ওদেরকে ওরা ঘরে গল্প করতে করতে টিভি দেখে দেখতে খাবে, আর আমরা এখানে বসে বসে খেয়ে নিই দোকানে। তারপরে রান্নায় যাব। ততক্ষণে চুলাটা ধরে যাক। ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এই যে ভেন্ডিগুলো ধুয়ে নিলাম, আর এবার কেটে নেব বসে বসে ততক্ষণে। তখন মুড়ি খেয়ে ভেন্ডি কাটা দেখিয়ে কিছুই দেখানো হয়নি, দেখতে পাচ্ছ। আলু মেখে নিলাম, আচার ডাল হয়ে গেছে, আর সবজিটাও হয়ে গেছে। এখানে দেখো পোস্তও রেডি হয়ে গেছে, আর সমস্ত প্রায় হয়ে গেছে। এখানে ভেন্ডির সবজিটা নামিয়ে নিলাম, কিছুই দেখাতে পারিনি। চিকেনটা রয়েছে এখানে, আর যেটা হলো এখানে আরও ডাল সেদ্ধ রয়েছে, আলু রয়েছে ভেতরে। এখানে সোয়াবিনের সবজিটা হবে। এই দেখো তোমার দাদা ভাই সকলকে কাস্টমারদেরকে ভাত দিচ্ছে। দেওয়া থাওয়াটা আমি করি না, আমি শুধু রান্না বান্নাটাই করি আর বসে থাকি ফ্যান তলায়, ঠিক আছে। এই দেখো আমি এখানে অমলেট ভাজছি ওদের জন্য, মেয়েটা বাবু খাবে। আর বাবুর সাথে গল্প করতে করতে করছি, আর মেয়েটা একটু ক্যামেরা দেখিয়ে দিচ্ছে। চলো অমলেটগুলো করে নিই, তারপরে আবার ভাত খেয়ে ফিরে আসছি।
অমলেট খাওয়ার থেকে অমলেট ভাজা আর ওই যে অমলেটের যে খুশবুটা, ওটা না আমার দারুণ লাগে, বেশ লাগে। ভাত দিয়ে আমার অতটা অমলেট খেতে ভালো লাগে না, কিন্তু আমি রুটি দিয়ে অমলেট বেশ ভালো খাই। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের ভাত দিয়েছি, পোস্ত, আলু মাখা আর সেদ্ধ ডিম ফ্রাই আর ভেন্ডি সবজি, ডাল ভাত, ঠিক আছে? তাহলে চলো আমরাও খেয়ে নিলাম। আর খেয়ে একদম বিকেলবেলা করে এই দেখো ফিরে এলাম, প্রায় 1 ঘন্টা পর ফিরে এলাম। আর এসে দেখতে পাচ্ছ আমি ঝাঁট দিচ্ছি, সব সামুটি সুমুটি করে চলে যাব ঘরে। এসে চেঞ্জ করে শুয়েছিলাম, আর তারপরে উঠে ছাদে গিয়ে বসেছিলাম চা খেয়ে। এখন নিচে এসে রুটি হয়ে গেছে। রুটি হওয়ার পর এই দেখো রুটিতে তেল দেব আর চা দিয়ে খাবো। আজ খেতে ইচ্ছে হচ্ছে, তার জন্য তাওয়া বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কোথাকে এলো, এখানে বসে বসে পড়া হয় নাকি তোর? চল ভাগে আছে সব সময় খালি গা। চল স্যান্ডো গেঞ্জি ওকে পড় গা। এই দেখো রুটিতে উল্টাপাল্টা করে সাদা তেল দিয়ে দেবো আর চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নেবো। একটু মতো খরা খরা করবো আর খেতে না দারুণ লাগে। এভাবে না খুব ভালো খাই আমরা, কিন্তু মাঝে মাঝে, প্রতিদিন নয়। চাটা গরম করে নিই, চলো খেয়ে নিই। সন্ধ্যা হওয়ার ব্রেকফাস্ট আজকে চা রুটি। চলো বাবু দুধ নিয়ে চলে এলো, ফ্রিজে রেখে দিল। এই দেখো, আর মেয়েটা সন্ধ্যা দিয়ে দেবে। চলো তিনজনে মিলে বসে খেয়ে নেব তেল রুটি চা। তারপরে ওদের পড়াগুলো নেব। পড়া নেওয়ার পর ডিনার তো হয়ে গেছে, রুটি দুধ গরম করব। আজকে তো সবজি কি করব সেটাই তো ভাবছি, না হলে দুধ রুটি তোমার দাদাভাই খেয়ে নেবে গুড় দিয়ে।
এই দেখো চা রুটি খেয়ে এবার খাবো আম। বাবু একটা, আমি একটা, মেয়েটা একটা। আমরা আমাদেরগুলো খেয়ে নিচ্ছি কেটে, আর মেয়েটা যেহেতু এখন ক্যামেরা ধরে রয়েছে তোমাদের জন্য, তার জন্য ও একটু পরে খাবে, দেখিয়ে নিক। তারপর দেখতে পাচ্ছ বসে বসে খেয়ে নিচ্ছি। এক সাইডে বসে না খেলে না আমের যে রসটা পড়বে, তারপর দেখো মাছি বসবে, ওই জন্যই আমি এক সাইডে বসে খাচ্ছি। এখানে জল দিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। এই যে আর কিছুই দেখায়নি তোমাদের, তখন তো রুটি হয়ে গেছিলো, দুধ গরম করলাম আর গুড় আর আম দিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাই দেখো খেলা দেখতে দেখতে খাচ্ছে। আজকের মতো ব্লগ ভিডিওটি এখানে শেষ করছি। টাটা।